Hello friends, welcome back to my channel. আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা স্টার্ট করার আগে আমি একটা ডিসক্লেমার দিব। এই ডিসক্লেমারটা একটু ডিটেলসে হবে। দ্যাট দেখেন ফ্রেন্ডস, আমি whatsup নাম্বারটা শেয়ার করতেছি because আমি চাই পার্সোনালি যারা আমাকে কানেক্ট করতে চাচ্ছেন, যারা এই জার্নিতে একটু গাইডেন্স চান, হেল্প চান, তাদেরকে আমি যেন হেল্প করতে পারি। হ্যাঁ, because তাদের অনেক সময় ইন জেনারেল ভিডিওজে হেল্প হয় না, তো ওটা আমরা সোল পারপাস হিসেবে ফ্রি বানাই। কিন্তু যারা চায় আমরা তাদের ইনার ওয়ার্কে হেল্প করি, তাদেরকে গাইড করি, তাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জার্নিতে আমরা তাদেরকে বিভিন্ন জায়গাতে আমরা গাইডেন্স দিই। তাদের সাথে আমাদেরকে কানেক্ট হওয়ার জন্য পার্সোনাল নাম্বারটা শেয়ার করতে হয়। আজকে আমি যেই মানে একটা ক্লায়েন্ট বা সাবস্ক্রাইবার বা যেই হোক, উনি আমার সাথে আগেই একবার যোগাযোগ করেছিলেন এবং আজকে উনি মেসেজ করেছেন আমাকে দ্যাট আমার লাস্ট ভিডিওটা ওনার খারাপ লাগছে, কারণ আমি একটা ডিএফ এর জার্নির কথা শেয়ার করছিলাম। এই ডিএফটা সামহাও ওনার ফ্রেন্ড, অ্যান্ড ওই ভিডিওতে ওনার কথাও আমি বলছিলাম, ফ্রেন্ডের বস বা সামথিং এরকম কিছু একটা ছিল। তো ব্যাপারটা হচ্ছে উনি চাচ্ছিল যেন আমি মানে কোনো ভিডিও বানানোর আগে ওনার সাথে ব্যাপারটা শেয়ার করতে, মানে আমি ওনাকে জিজ্ঞেস করবো যে কি হয়েছে, হ্যাঁ আপনাদের অ্যাকচুয়ালি স্টোরি কি, বা আপনি আসেন আমি আপনাদের দুজনের ব্যাপারটা বুঝি, আপনাদেরকে একটা বিচার করি, তারপর আমি গিয়ে কিছু বলবো। ব্যাপারটা কি আসলে আমার এগুলো করা কি আমার কাজ? আমার ডিসক্লেমার হচ্ছে আমি পার্সোনালি কারোর সাথে কোনোভাবে কন্ট্যাক্টে থাকতে চাই না, আমি প্রফেশনালি আপনাদের সাথে কানেক্টেড থাকতে চাই। আমি আপনাদের সোল ফ্যামিলিরই একটা পার্ট, সোল সিস্টার মানতে পারেন, সব কিছু মানতে পারেন, বাট আমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে যাবেন না, কেউ আমার বন্ধু হতে যাবেন না। এখানে আমি কোনো কার্মিক বন্ডেজ কারোর সাথে চাই না। আপনারা যখন এটা চিন্তা করেন যে আপনি ওর কথা শুনলেন, আমার কথা শুনলেন না, আপনার সবার আগে জানতে হবে আমি তার কাছ থেকে অ্যাজ আ কাউন্সিলর তার গাইডেন্স আমি তাকে দিয়েছি এবং সে আমার থেকে কাউন্সেলিং বুক করেছে। সেখানে যদি সে আমাকে কিছু তার লাইফের স্টোরি বলে যেখানে আমার মনে হয় তার বিশ্বাস করাটা ভুল ছিল বা তার এরকম স্টেপ নেওয়া ভুল ছিল, সেটা আমি গাইডেন্স দিয়ে তার কনসেন্ট নিয়ে, যেহেতু সে আমাকে চাচ্ছিল আমি চ্যানেলে গিয়ে কথা বলি, আমি এই জন্য কথা বলছি। সেরকম একটা ডিএফ এর লাইফ জার্নিতে এরকম ঘটনা ঘটেছে, ইনার ওয়ার্ক না করে এরকম টাইপের ভুল করতে গেছে, তো আপনারা এরকম করবেন না, আপনারা ব্যালেন্স হয়ে লাইফে বিয়ের ডিসিশন নেবেন বা যা কিছু করবেন। তো তখন সেখানে যদি কোথাও আপনার কিছু এসে থাকে অংশ, সেখানে নিশ্চয়ই আমি আপনার নাম নিই নি। তো আমাকে চার্জ, আমাকে এটা নিয়ে ব্লেম করা যে আপনার আমাকে ধরা, আমাকে বলা উচিত ছিল, আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল, এটা কি আসলে আমার কাজ যে আমি আপনাকে ডেকে জিজ্ঞেস করবো যে ব্যাপারটা আমাকে খুলে বলেন? আমি তো এখানে একটা কাউন্সিলরের কাজ করছিলাম, আমার কাজ ছিল তাকে কাউন্সেলিং করা, তাকে রাইট পথটা দেখানো। সেখানে সে তার সাথে কার কি কোথায় সে ইনভলভ হয়েছে সেগুলো তো আমার ঘাটাঘাটি করা আমার দরকার ছিল না। আচ্ছা, আপনার এটা খারাপ লাগছে, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি। প্লাস আপনি যে আমাকে মানে আজকে বললেন আমি কেন বুঝলাম না, আপনি তো একটা ডিভাইন feminine, ডিভাইন ফেমিনিনকে তো বোঝা যায়। তো এইটাই আমার আসলে আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে গাইডেন্স। ডিভাইন feminine আমরা কেউই না এখনো পর্যন্ত। ডিভাইন feminine অনেক বড় একটা পদবি, এটাকে একটা দেবী সমতুল্য পজিশন বলা হয়। মাতা পার্বতী যিনি ছিল উনাকেও অনেক তপস্যা সাধনা করতে হয়েছিল ডিভাইন feminine রূপে আসার জন্য। হ্যাঁ, অনেক বছর কিন্তু উনি জঙ্গলে গিয়ে ওনার প্রত্যেকটা যেটা যেটা ওনার নবরূপ বলে এগুলার উপরে উনি কাজ করে তারপর ওনার ওই শক্তি স্বরূপে এসে তারপর উনি ডিভাইন দেবীর পর্যায়ে যায়, যেখানে উনি গডেস গডেসের এনার্জি বা গডেসের রূপে উনি আবির্ভূত হয়। মহিষাসুর বা যাদের বলে না, মহিষাসুরদেরকে দমন করে, বা সমস্ত ওনার নাইন নাইন ফর্ম যেটা আপনারা পূজা করেন সেই জিনিসটা আপনারা জানেন যে এটা সাধনা করতে হয়েছে ওনাকে, সেটাও কিন্তু একবারে মায়ের পেট থেকে কেউ হয়ে আসে নাই। তো আমরা যে জার্নিতে আসছি সেই জার্নিটাও কিন্তু ট্রান্সফরমেশনেরই জার্নি। আমারও নেগেটিভ সাইড আছে, আপনারও আছে, সবার আছে, শ্যাডো সেলফ সবার আছে। তো ওই জার্নিটাতে আমরা একজন একজনকে হেল্প করতেছি যেন আমরা ডিভাইন হইতে পারি। হ্যাঁ, নেক্সট যেই ফাইভ ডি এসেনশনটা হচ্ছে ফাইভ ডি আর্থের জন্য এই টাইপের হিউম্যান বিইংই লাগবে যাদের এই ডিভাইন কোয়ালিটিটা আছে। হ্যাঁ, ডিভাইন ডিএনএটা অ্যাক্টিভেট করা, ডিভাইন ফর্মে আসা। আর ডিভাইন ফর্মে আসা মানে কি? ঈশ্বর সমতুল্য হয়, ঈশ্বরের গুণাবলীগুলো অর্জন করা। ঈশ্বরের কি গুণাবলী থাকে? ঈশ্বর নিউট্রাল হয়, ঈশ্বর কারোর সাথে অ্যাটাচমেন্টে থাকে না, ঈশ্বর ঈশ্বর বায়াসড হয় না, ঈশ্বর কোডিপেন্ডেন্সিতে থাকে না, ঈশ্বরের কোনো টাইপের এই ধরনের ফিয়ার, গ্রিড, হ্যাঁ, লাস্ট, এই ধরনের জিনিস থাকে না। ঈশ্বর এগুলো সব থেকে উপরে থাকে। তো ওই জায়গায় যদি পৌঁছাইতে হয় না, এই লম্বা জার্নি পার করতে হবে। আমি ডিভাইন feminine, আমি ডিভাইন feminine, আপনি হাজার বলেন, আপনি ডিভাইন feminine যখন হবেন না, আপনাকে দুনিয়া চিনে যাবে আপনি ডিভাইন feminine। আপনার লাইট দুনিয়া দেখবে, আপনার টুয়ার্ডস তখন সবাই আসবে আপনার লাইট নিতে। আপনাকে বারবার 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 বলতে হবে না। আমি এটা ইন জেনারেলি সবাইকে বলছি যারা মনে করেন না যে আমি টুইন জার্নির পার্ট মানে আমি ডিভাইন feminine হয়ে গেছি, আমি একটা ডিভাইন feminine, আমার দ্বারা তো কোনো ভুল হতেই পারে না, আমি তো একদম নিষ্পাপ নির্মল, আমার তো কোনো ভুলই ছিল না, আমি তো ভুল করতে পারি, তাহলে এটা ভুল। এইখানে ডিভাইন feminine হওয়ার জার্নি মানে আপনার যত ইম্পিউরিটি আছে সমস্ত ইম্পিউরিটিকে ঠিক করতে হবে, পিওর হইতে হবে আপনাকে, ট্রান্সফর্ম হইতে হবে আপনাকে, আপনাকে ক্লিনজ হইতে হবে একদম, আপনার হার্টটাকে একদম পুরা পাক সাফ বানাইতে হবে যেন আপনার সাথে আল্লাহর কানেকশনটা হয়। এখন তো আল্লাহর সাথে কানেকশন হওয়াই ইম্পসিবল এত ইম্পিউরিটি নিয়ে, ম্যানুপুলেশন, গ্রিড, হ্যাঁ, তারপর বিভিন্ন টাইপের আপনাদের three D lower dimensional attachment. তো এই জন্যই আপনাদেরকে জার্নিটা দেওয়া হয় যেন আপনার ঈশ্বরের সমতুল্য গুণগুলা অর্জন করতে পারেন, তার মতন হইতে পারেন। হ্যাঁ, তো বারবার যদি কাউকে গিয়ে আপনি বুঝাইতে চান যে আপনি একটা ডিভাইন feminine, আপনার লাইফে আপনি অনেক কষ্ট পাইছেন, তো এটাও একটা ভিকটিম মেন্টালিটিতে থাকা। ইন জেনারেলি আমি জিনিসটা বুঝাচ্ছি, এটা একটা ভিকটিম মেন্টালিটিতে থাকা যে আমি একটা ভিকটিম, আমার সাথে সবসময় অন্যায় হয়েছে because আমি টুইন ফ্লেম। এগুলা যদি আমরা বলে প্রচার করে মানুষের সিম্প্যাথি নিতে যাই এবং আমাদেরকে ডিভাইন দেখাইতে চাই, তাহলে মানুষও বুঝবে যে আমরা আসলে কি। হুম, আপনাকে আপনার লাইফকে এমন করতে হবে যেন আপনি মানুষের জন্য ইন্সপিরেশন হইতে পারেন, আপনার লাইট যেন মানুষ দেখে এবং দেখে যেন নিজেও এনলাইটেন হয় এবং আপনার থেকে যেন কিছু শিখে অনুপ্রাণিত হয়। তাহলে অটোমেটিক আপনি বুঝবেন যে আপনার মধ্যে ওই ডিভাইন কোয়ালিটিগুলো এসে গেছে। ডিভাইন আমরা কেউ এখনো হইনি, ডিভাইন feminine বলি ঠিকই, হ্যাঁ, টুইন ফ্লেম জার্নিতে আমি ডিএফ, আপনি ডিএম, এগুলো বলাটা ঠিক, কিন্তু আসলেই কি আমরা ওই জায়গায় পৌঁছাইতে পারছি? নিজেকে কোয়েশ্চেন করেন। এখনও থার্ড ডাইমেনশনের অ্যাটাচমেন্ট নিয়ে পড়ে আছেন, এখনও থ্রি ডি কার্মিক সাইকেলে ঘুরতেছেন, এখনও আপনাদের মধ্যে ওই গুণগুলো আপনারা ডেভেলপ করতে পারেন নাই। আর আপনারা এক্সপেক্ট করেন যেন আপনাদেরকে সবাই ডিভাইন feminine বলে বা ডিভাইন feminine মনে করে। না, তুমি ডিভাইন feminine না, আমি ডিভাইন feminine, তুমি টুইন ফ্লেম না, আমি টুইন ফ্লেম, এগুলো নিয়ে মারামারি, ঝগড়াঝগড়ি, কাটাকাটি। ভাই, এগুলোর উপরে উঠেন। এইগুলো যখন আপনারা একবার রিলি অ্যাওয়েকেন্ড হয়ে যাবেন না, এগুলা নিয়ে আপনাদের কথাই বলতে ইচ্ছা করবে না। কে টুইন ফ্লেম, কে সোলমেট, কে ডিএফ, কে নর্মাল। আপনারা ইউনিটি কনসিয়াসনেসে চলে আসলে আপনাকে অ্যাজ এ সোল দেখবেন যে সবাই সোল, সব আমরা ওখান থেকে আসছি, ওয়ান এনার্জির পার্ট। আমার আর তোমার মধ্যে কোনো ডিফারেন্স নাই, we are all same. সবার মধ্যে ডিভাইন আছে, শুধু কেউ জাগৃত কেউ জাগৃত না, সবার মধ্যে ডিভাইন feminine আছে। Every person has that divine feminine quality and divine masculine quality, just তারা অ্যাওয়্যার না। তাদেরকে হেল্প করার জন্য আমরা আসছি অ্যাজ আ লাইট ওয়ার্কার। তো এই জন্যই বললাম পার্সোনালি প্লিজ আমার সাথে সবাই কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন না, ডিস্টেন্স মেনটেন করবেন। কাউন্সিলিং শেষ, বাস আপনার সাথে আমার ওখানে কাহিনী শেষ। আপনি এরপর কি কাকে বিয়ে দিচ্ছেন, কার কোথায় কি করলেন, আপনি কাকে বিয়ে করবেন, এগুলো কথা আমাকে বলতে যাবেন না, আমার সাথে পার্সোনাল সম্পর্ক করতে যাবেন না আফটার that call session, ঠিক আছে? একটা কাউন্সিলরকে তার ওই জায়গাতেই রাখবেন এবং আপনিও অতটুকু ডিস্টেন্স মেনটেন করবেন। আদার দ্যান that আমি প্রত্যেককে বলে দিচ্ছি আমি ব্লক করে দিব নেক্সট টাইম থেকে, কারণ এগুলো সত্যি এখন আমার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। আমি কারো পার্সোনাল ব্যাপারে পড়তে চাই না, কে কার ফ্রেন্ড, কে কার বস, কে কার বন্ধু, আমার কোনো লেনা দেনা নাই। ওকে, আচ্ছা, আর আমি আজকে আমার চ্যানেলের কিছু সাকসেস স্টোরি এখানে আমি শেয়ার করবো। I am very happy, আমার চ্যানেল থাউজেন্ড সাবস্ক্রাইব হয়ে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের সাপোর্ট নিয়ে আমি এতদূর আসছি। আমি যখন চ্যানেলটা স্টার্ট করি অনেকে আমার সাথে কানেক্টেড হয়, তার মধ্যে আমি কিছু মানুষের এক্সাম্পল দিব। একদম বিগিনিংয়ে একটা মেয়ে ছিল, ওই মেয়েটা খুব I think ও এমন একটা জায়গায় থাকতো, যশোর বা এই ধরনের, হ্যাঁ, জায়গাটার থেকে সে গ্রো করতে পারছিল না। সেও এরকম টুইন ফ্লেম জার্নির ব্যাপারে জানতে পারার পরে আমাকে কানেক্ট করে এবং তার কথা শুনলে তখন আমি বুঝতাম যে সে আসলে লাইফে অনেক টাইপের হার্ডলস দিয়ে যাচ্ছে, ব্লকেজ, ফাইন্যান্সিয়াল ব্লকেজ, কোনো টাইপের কিছু করতে পারছে না, বা মা খুব প্রবলেমে আছে, তাকে ঘরে অনেক কিছু অশান্তি ফেস করতে হয়, বিয়ে হয়নি মেয়েটার। তো মেয়েটাকে ওখান থেকে আমি কাউন্সেলিং করতে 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 এখন মেয়েটা এত ট্রান্সফর্ম হয়ে গেছে যে সে নিজে ঢাকাতে আসছে একা, সে তার থাকার ব্যবস্থা করেছে আমার গাইডেন্স নিয়েই। তারপর সে এখন প্র্যাকটিস করতেছে, I think dentist হওয়ার জন্য সে এখানে কোর্স নিয়েছে, হ্যাঁ, চেম্বারে যায়, জব খুঁজতেছে, জবও পাইছে এবং সে ফ্রিল্যান্সিং এর কোর্স করতেছে। The way she is developing her, যে মেয়েটা একটা একদম ভিলেজ এরিয়া থেকেই আসছে নয় বলতে গেলে, সে কোনো টাইপের তার কনফিডেন্স ছিল না, she is working on her and I can see that ও ধীরে ধীরে প্রোগ্রেস করতেছে। তার ওই টিএফ জার্নিতে যে সে একটা জায়গায় আটকে ছিল যে আমার ডিএমকে, আমার ডিএম তো এরকম ফাইভ ডিতে দেখি, তার সাথে কথা হয় না, তার তো বিয়ে হয়ে গেছে, সেই নেগেটিভ ইয়ে থেকে তাকে বের করে আমি হেল্প করার পর সে এখন তার নিজেরই একটা রাস্তা বের করে সে নিজে আগায় যাচ্ছে তার লাইফে। ওর এই জিনিসটা আমাকে অনেক মোটিভেট করছে। এরপর আমি আরেকজনের স্টোরি শেয়ার করব। একটা আপু ছিল, উনি আমাকে কানেক্ট করে এবং উনি খুব খারাপ অবস্থায় ছিল। লাইক ওনার ডিএম এর সাথে যখন সেপারেশন হয়ে যায়, উনি প্রতিদিন নাকি এরকম কাঁদতো, ওনার খুব একটা পেইনফুল লাইফ হয়ে গেছিলো because উনি ম্যারিড ছিল, তো ডিএম ব্লক করে দিছে অ্যান্ড ওনার সাথে যোগাযোগ করতো না। উনি চিন্তা করতো যে অল অফ এ সাডেন এটা কি হয়ে গেল। তখন উনি টুইন ফ্লেম জার্নির কথা শুনেও অনেক খুঁজার চেষ্টা করছে কিভাবে গাইডেন্স পাবে, বাট কাউকে পায় নাই। তো সামহাউ উনি আমাকে পাওয়ার পরে আমি ওনার সাথে ইন আ ওয়ার্ক হেল্প করে ওনাকে গাইড করে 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 একটা সময় উনি প্রত্যেকটা আমার হিলিং session নিত, প্রত্যেকটা আমার যা যা আমি বলতাম সেভাবে উনি মানে এভরি মান্থ আমার সাথে কাউন্সিলিংয়ে থেকে উনি ওনার উপর কাজ করার পর একটা টাইমে গিয়ে ওনার ডিএম ওনার সাথে কানেক্টেড হয়। এখনও ডিএম কিন্তু মাঝে মাঝে on and off situation maintain করে, বাট উনি এত ব্যালেন্স হয়ে গেছে যে এখন ওনাকে এগুলো কিছুই ট্রিগার করে না। উনি নিজের লাইফে ফোকাসড, উনি ওনার হাজব্যান্ডের সাথে বাচ্চার সাথে সুন্দর সময় কাটাচ্ছে। এদিকে ডিএমকেও একটা হারমোনিয়াস একটা সিচুয়েশনে মানে উনি ব্যালেন্স থেকে ওই জিনিসগুলোকে ডিল করা শিখে গেছে, ট্রিগার না হওয়া শিখে গেছে, যেখানে আগে উনি খুব বেশি হার্ট মানে হার্ট হয়ে যেত। এরকম আরেকজনের স্টোরি, এটা একটা কলকাতার একটা মেয়ের স্টোরি। ও আমাকে খুব লাইক করে, আমাকে মানে আপুর মত আপু ডাকে। আমাকে এত দূর থেকে যখন কেউ পছন্দ করে না, ওদের আসলে আমি জানি ইন্ডিয়াতে কোচের কোনো অভাব নাই, টুইন ফ্লেম চ্যানেলের কোনো অভাব নাই, তারপরে যখন কেউ আমার সাথে কানেক্টেড হয়ে আমাকে মানে ইয়ে করে, কন্ট্যাক্ট করে এবং আমার কাছ থেকে গাইডেন্স নিয়ে তার লাইফে কাজ করে, এটা আমার ভাল লাগে। এবং তারা যখন গ্রোথ করে এটা আমার আরও ভাল লাগে। রিসেন্টলি সে ওই যে জায়গাতে আমি তাকে গাইড করা স্টার্ট করি, ওখান থেকে না সে মানে মোটিভেটেড হয়ে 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 সেলফ লাভ স্টার্ট করে। সেলফ লাভ থেকে চ্যানেল খুলে, চ্যানেলে সে কুকিং বেসড ভিডিওস, ওটা ছিল তার একটা ছোট্ট চেষ্টা। তারপর সে ট্যারোট রিডিং, একদম ওর জার্নিটা আমার মতন, ট্যারোট রিডিং করে। ট্যারোট রিডিং থেকে এখন আস্তে আস্তে ও আরও কিছু বিশাল সোল পারপাসের দিকে যাচ্ছে। And she thanks me every time যে দিদি তুমি, আপু তুমি আমাকে মানে অনেকভাবে কিন্তু ইন্সপায়ার, ইন্সপিরেশন দিয়েছো। তো ওর লাইফেরও গ্রোথ আমি দেখলাম। আমার চ্যানেলের থ্রু দিয়ে আসলে যারা কানেক্টেড হচ্ছে, আমার পারপাসই ছিল আপনাদেরকে ইমব্যালেন্স স্টেট থেকে বের করে আনা। সেম কালকে একজনের সাথে আমার কাউন্সিলিং ছিল, উনিও যখন আমাকে এরকম প্রথম প্রথম টেক্সট করতে এত ইমব্যালেন্স এনার্জি ছিল ওনার, ডেইলি আমাকে বিভিন্ন প্রশ্ন করে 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 উনি আমাকে বিরক্ত করতো, এবং তখন আমি বুঝলাম যে উনি হিল না। কিন্তু আজকে মানে আমি কালকে যখন তার সাথে কথা বলি, কালকে পুরাই আমি বুঝতে পারছি চার মাসের ইনার ওয়ার্কে উনি পুরো ব্যালেন্স হয়ে গেছে এবং মোটামুটি খুব সুন্দর করে গুছায় সে অল্প কথার মধ্যে সে কাউন্সেলিং শেষ করে ফেলছে এবং সে তাকে আমার তার এনার্জিটাকে আমার ভাল লাগছে তার। তো এই যে ডিস্টর্টেড এনার্জি থেকে যে আপনারা কাম হচ্ছেন বা আপনারা একটু লাইফ একটা ট্র্যাকে আসতেছেন, আপনাদের ডেইলি লাইফে আপনারা আবার ব্যাক করছেন, সেই ডিএম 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 এর অবসেশন থেকে বের হয়ে আসছেন, আমার এটাই সাকসেস মনে হয়। আরেকটা আপুকে আমি চিনি, ওই আপুটা তো আসলে আমার সাথেই জার্নি স্টার্ট করে, তো উনার সাথে আমি কানেক্টেড থাকি প্রায়, এবং উনি আর আমি মিলে এখন মোটামুটি অনেকটা কিন্তু এই জার্নিতে আগাচ্ছি। হ্যাঁ, ওই আপুটাও আমাকে পেয়ে অনেক হ্যাপি ছিল যে আপু আমি ইন্ডিয়াতে এত টাকা খরচ করছি কিন্তু আসলে আমার অনেক টাকা গেছে, বাট আমি তেমন কোনো বেনিফিট পাই নাই, কিন্তু আপনাকে পাওয়ার পরে মানে আমি একটা হোপ পাইছি যে এই বাংলাদেশেও লাইট ওয়ার্কাররা কিছু করতে পারবে, এবং উনি অনেক ইন্সপায়ার্ড এটা নিয়ে। তো আমি ওনার সাথে এই প্রত্যেক সময় শেয়ার করি আপু কি হিলিং শিখছেন বা কি করবেন না করবেন, তো উনিও অনেক মোটিভেটেড হচ্ছে। আমার ফাইনালি এটাই অনেক ভালো লাগতেছে, আমি বাংলাদেশের কমিউনিটিটাকে ওই সার্ভিসটা দিতে পারতেছি যেটা আমি চাইছিলাম, এবং আমি সামনে আরও বেশি কিছু আনতে চাচ্ছি, যদি আল্লাহ আমাকে অতটুকু সাপোর্ট দেয় আমি ইনশাল্লাহ আনবো। এই আর কি একটা জাস্ট কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে এই জার্নিতে আমি কতটুকু হেল্প করতে পারছি কিছু মানুষকে। তো কয়েকটা যা আমার মনে ছিল আমি তাই বললাম। I hope আপনাদের আমার সাথে সবসময় এই জার্নি, যেটা আপনাদের জার্নি আমি ইজি বানাতে পারবো, আমার আমার নিজের এক্সপিরিয়েন্স অ্যান্ড আমার নিজের যা আল্লাহর থেকে আমি গাইডেন্স পাই সেটা শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড কোনো session এর জন্য গাইডেন্সের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি whatsup নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।